বাজারে এখন অনেক পটল পাওয়া যাচ্ছে। রোজ রোজ পটলের সেই একঘেয়ে তরকারি, আলু পটলের ডালনা, পটল পোস্ত, তেল পটল, চিংড়ি পটল যদি আর খেতে ইচ্ছে না করে তাহলে পটলের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রান্না করছি মুসুর ডাল দিয়ে পটলের একটা তরকারি। যেহেতু একটু ভিন্ন স্বাদের হয়, আমার মনে হয় সকলের ভালো লাগবে। গরম ভাতের সাথে একদম জমে যাবে। শুধু এই তরকারি দিয়েই যেন পুরো ভাত খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আমি আটটা পটল নিয়েছি। এগুলো সাদা পটল, আপনারা চাইলে সবুজ পটল যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়েই এই রেসিপিটা করতে পারবেন। প্রথমে আমি পটলের দুটো সাইড ফেলে দিলাম। তারপর পটলটাকে আমি অল্প অল্প করে ছিলে নেব। পুরো খোসাটা আমি ফেলে দেব না, আমি অল্প অল্প রেখে ফেলে দিচ্ছি। এতে পটল সহজে মিয়ে যায় না। এমনিতেই পটল ভাজলে খুব তাড়াতাড়ি মিয়ে যায়, তো এইভাবে একটু খোসা রেখে রেখে কাটলে পটলগুলো ভাজার পর একদম নেতিয়ে যাবে না। তারপর আমি পটলের দুটো মাথা একটু চিড়ে দেব। আমি কিন্তু দুটো টুকরো করে ফেলছি না, জাস্ট একটু চিড়ে দিলাম, এতে মশলাটা ভালো মতো ঢুকে যাবে। এভাবে সবগুলো পটল কেটে নেব। তারপর পটলগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এখন এই পটলে দিলাম স্বাদ মতো নুন। নুন মেখে পটলটা আমি পাঁচ সাত মিনিট রেখে দেব। এতে পটল ভাজতে সময় কম লাগবে। আপনারা কিন্তু এই রেসিপিটাতে আলু ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি আলু ব্যবহার করছি না। আর আমি যেমন আজকে গোটা পটল ইউজ করছি, আপনারা কিন্তু দু টুকরো বা তিন টুকরো করেও এই রান্নাটা করতে পারেন। আর আলু ব্যবহার করলে পটল যেমন কাটবেন তার সাথে সামঞ্জস্য রেখে আলুর সাইজ কাটবেন। আর লাগবে আমার পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আটটা পটলের জন্য আমি বড় দেখে একটা পেঁয়াজ নিয়েছি। আর লাগবে কিছু মুসুর ডাল। এখানে দু মুঠো মুসুর ডাল আমি দশ মিনিট আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে ডালগুলো দেখুন ফুলে বড় হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না পটল ভাজার সময়। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে পটলগুলো আমি নরম করে ভেজে নেব। দেখুন পটল ভাজা হয়ে গেছে, হালকা একটা কালার এসেছে পটলের মধ্যে। মাঝে কিন্তু ঢাকনা খুলে আমি দু তিনবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়েছি পটলগুলো। এবারে পটলগুলো তুলে নেব।
পটল ভাজার পর তেলটা মনে হচ্ছে একটু বেশি আছে, এতটা তেল আমার লাগবে না, তাই কিছুটা তেল আমি তুলে রাখলাম। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে আর দিচ্ছি সেই কেটে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে এখন, আর পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। লো ফ্লেমে আদা আর কাঁচা লঙ্কাগুলো এখন আমি কষিয়ে নেব। এখন দিচ্ছি আমি এর মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো বা জিরে বাটা, আমি জিরে বাটাই আজকে ব্যবহার করেছি। হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো হলুদ আর নুন। পটল ভাজার সময় নুন দিয়েছি, তাই বুঝে নুনটা দেবেন। দিয়ে দিলাম মিডিয়াম সাইজে একটা টমেটো কুচি। অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। কষানো হয়ে গেছে, দেখুন চারদিক দিয়ে সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা মুসুর ডাল। মিডিয়াম ফ্লেমে মুসুর ডালটাকেও এখন এই মশলার সাথে এক দেড় মিনিট আমি একটু ভেজে নেব। অনেকে সব রান্নাতে টমেটো পছন্দ করেন না, সেক্ষেত্রে তারা কিন্তু টমেটোটা স্কিপ করতে পারেন। এখন আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো যাতে ডালগুলো নরম হয়ে যায়। খুব বেশি জল এই পর্যায়ে কিন্তু আমি দেব না। ডাল সেদ্ধ হতে যতটুকু জল লাগে ততটুকু পরিমাণে জলই এখন আমি দিচ্ছি। মিনিট তিনেক পর ঢাকনাটা তুলে নিলাম। ডালগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, তবে একদম গলে যায়নি। যেহেতু ডালগুলো ভেজানো ছিল তাই ডাল নরম হতে বা সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সে ভেজে রাখা পটলগুলো। পটলের সাথে মশলাগুলো এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি দিচ্ছি পরিমাণ মতো জল। যদি বেশি একটু গ্রেভি খান তাহলে জলের পরিমাণ বেশি দেবেন, আর আমি যেহেতু একটু মাখো মাখো করছি তাই জলের পরিমাণটা কম দিলাম। স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে সবকিছু মিশিয়ে নেব। আমি তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবারে আরেকবার এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। রান্না কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। সবশেষে অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আলতো হাতে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম আমি এখন অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল নতুন স্বাদের একটা পটলের তরকারি। পটলের একঘেয়ে রান্না খেয়ে যদি বোর হয়ে যান তবে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।